হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো একদমই ভালো নেই, অনেকটাই অসুস্থ। তো রান্নাবান্নার ভিডিও আসলে তৈরি করতে পারছি না, তারপরও চেষ্টা করলাম, যেহেতু প্রতিদিন ভিডিও দিতে হয়। তো যাই হোক, হচ্ছে মানে অনেকটাই জ্বর আর কি আমার মেয়ের। তো জ্বরের কারণে আসলে মুখে একদমই রুচি নেই। তো ভাবলাম যে একটু পুঁই শাকের ঘাটি রান্না করব চিংড়ি মাছের শুটকি দিয়ে। আর চিংড়ি মাছের শুটকি দিয়ে কিন্তু হচ্ছে পুঁই শাকের ঘাটি করলে খেতে অনেকটাই ভালো লাগে। তো এই যে হচ্ছে চিংড়ি মাছগুলো কিন্তু একটু বড় বড় ছিল। তো যাই হোক, আমি চিংড়ি শুটকিগুলো এখানে আগে ভুনা করে নিচ্ছি। তো প্রথমেই আগে চিংড়ি শুটকিগুলো কিন্তু ভালো করে ভুনা করে নিতে হয়। আর দেখে তো মনে হচ্ছে যে একদমই অরিজিনাল চিংড়ি শুটকি। তো যাদের মুখে একদমই রুচি থাকে না জ্বর আসলে, তারা কিন্তু এই তরকারিটা রান্না করে খেতে পারেন, অনেকটাই ভালো লাগে। যাই হোক, 2-3 দিন ধরে আসলে মুখে তেমন রুচি নেই, খেতেও পারছি না, রান্নাবান্নাও করছি না। তো আজকে একটু হচ্ছে চেষ্টা করলাম যে হচ্ছে দেখি খেতে পারি নাকি, মেয়েটাও খেতে পারছে না। তো এখানে আমি এই যে চিংড়ি শুটকিগুলো একটু হালকা করে পানি দিয়ে আগে কষিয়ে নেব, তাহলে চিংড়ি শুটকিটা একদমই নরম হয়ে যাবে। তো যাই হোক, এখন একটু ঢেকে দেব। ঢেকে দিলে দেখা যাবে চিংড়ি শুটকিটা কিন্তু একটু ফুলে উঠবে। এরপরে হচ্ছে আমি এখন ঢাকনাটা উঠাবো। ঢাকনাটা উঠিয়ে চিংড়ি শুটকিগুলো এই যে ভুনা কিন্তু হয়ে আসছে। আর এরকম করে চিংড়ি শুটকি রান্না করলে বিশ্বাস করেন মানে অনেকটাই খেতে ভালো লাগে। তো এখন হচ্ছে কেটে রাখা শাক আর হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। তো আমি কিন্তু এটা ঘাটি রান্না করব, ভাজি না, একদমই ঘাটি করে রান্না করব। আমার কাছে ঘাটিটাই খেতে ভালো লাগে। আর আজকে যদি এই চিংড়ি শুটকি দিয়ে ভাত খেতে পারি। তো যাই হোক, এখানে আমি এই যে শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে নিচ্ছিলাম। তো আপনারাও কিন্তু যাদের মুখে একদমই রুচি থাকে না, এরকম করে রান্না করে দেখবেন, খেতে অনেকটাই ভালো লাগে। তো ভেবেছিলাম যে আজকে ভর্তা বানাবো, তো না ভর্তা না বানিয়ে আমি ঘাটিয়ে একটু বানালাম। এদিকে আকাশটাও কিন্তু প্রচুর খারাপ, 2-3 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর একটা কথা কি জানেন, জ্বর আসলে আসলেই কিন্তু কিছুই ভালো লাগে না, কোনো কিছু খেতেও ভালো লাগে না। আর শরীরটা এত ব্যথা যে কি বলবো, মানে বসে রান্না করার মতো অবস্থায় ছিলাম না। তো ভাবলাম যদি এই ঘাটিটা দিয়ে ভাত খেতে পারি।
হয়ে গেছে, তো এখন হচ্ছে ঝোল দিয়ে দেব। ঝোল দেওয়া শেষ, তো আবারও ঢেকে দেব। এখন হচ্ছে প্রায় হয়ে আসছে, একটু ভাজা ভাজা করে নেব। তো এটাও কিন্তু এক প্রকারের একটা হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে ঘাটি। তো আপনারা এভাবে চিংড়ি শুটকি দিয়ে পুঁই শাকের কখনো ঘাটি খেয়েছেন কিনা আমি জানি না। তো দেখেন এই যে পুঁই শাকটা কিন্তু একদম ভর্তার মতো হয়ে গেছে। আমি মাঝে মধ্যে এরকম শাকের হচ্ছে ঘাটি রান্না করি। তো আজকে চিংড়ি শুটকি ছিল, সেটা দিয়েই ঘাটি করে নিলাম।
আজকে আসলে রান্নার কোনো মুডই ছিল না, কি করব, তারপরও তো খেতে হবে, রান্না করতে হবে। শরীরে অনেকটাই জ্বর, তারপর মেয়ের জ্বর, তো ভাবলাম মুখে যেহেতু রুচি নেই, তো আজকে চিংড়ি শুটকি দিয়ে একটু পুঁইশাকের ঘাটি করে নেই, হয়তো বা একটু ভাত খেতে পারবো। তো তার জন্য কিন্তু এভাবে রান্না করে নিলাম, আর কিছুই রান্না করিনি। তো অবশ্যই যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো যাই হোক, এখন এই যে আর একটু ভাজা ভাজা করে নিয়ে আমি নামিয়ে নেব। তো আমার রান্না কিন্তু শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলি দেখবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।